গরু মোটাতাজাকরণে ভুট্টার ভূমিকা সত্যিই অপরিসীম, কারণ ভুট্টা শুধু একটি খাদ্য নয়, এটি গরুর জন্য একটি প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। ভুট্টার দানা এবং গাছের পাতা ও কাণ্ড দুটোই গরুকে দ্রুত শক্তি যোগায় এবং স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে সাহায্য করে। সবচেয়ে ভালো বিষয় হল, ভুট্টা কৃত্রিম হরমোনের একটি নিরাপদ ও প্রাকৃতিক বিকল্প। ভুট্টায় প্রচুর কার্বোহাইড্রেট থাকে, যা গরুকে দ্রুত শক্তি দেয়। এছাড়া এতে প্রায় 10 থেকে 11% আমিষ রয়েছে, যা গরুর পেশি গঠন এবং শরীরের বৃদ্ধি ত্বরান্বিত করে। হলুদ ভুট্টায় থাকা ক্যারোটিন বা ভিটামিন এ গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখ ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। ভুট্টার ফাইবার হজমে সহায়তা করে, ফলে গরু সুস্থ থাকে এবং খাবার ভালোভাবে কাজে লাগে। ভুট্টা ব্যবহার করা যায় বিভিন্নভাবে। ভুট্টার দানা গুঁড়ো করে কুড়া বা খৈলের সাথে মিশিয়ে খাওয়ানো যায়। আবার ভুট্টা গাছ কেটে শুকিয়ে অথবা সাইলেজ তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করা সম্ভব। ভুট্টা সাইলেজ শুধু সাশ্রয়ী নয়, বরং সারা বছর পুষ্টিকর খাবারের যোগান নিশ্চিত করে। এতে ফাঙ্গাসের ঝুঁকিও তুলনামূলকভাবে কম থাকে। তবে মনে রাখবেন, হঠাৎ করে বেশি ভুট্টা খাওয়ানো যাবে না। ধীরে ধীরে পরিমাণ বাড়াতে হবে এবং সবসময় পরিষ্কার ও পর্যাপ্ত পানি সরবরাহ করতে হবে। সঠিক নিয়মে ভুট্টা খাওয়ালে গরু হবে সুস্থ, সবল ও দ্রুত মোটা তাজা। আর এর ফলেই বাজারে গরুর দাম পাবেন আরও বেশি। ধন্যবাদ।